ভিজে ভিজে ফুল তুলছি। আজকে কি অবস্থা বন্ধুরা, এই দেখো এই ফুল কটা তুলতে পেরেছি। আর কি বৃষ্টি পড়ছে সারা দিন রাত। অবশ্য ফুল আমার ছেলে তোলে, তো আজকে আমি তুলেছি। এখনো বেলপাতা পাইনি, বেলপাতা তুলতে গেলে ওই ছাদেও উঠতে হবে, কিন্তু কখন যাব বুঝতে পারছি না। কিন্তু এক টাইম তো যে বেলপাতা পেরে আনতেই হবে। তো চলো এইটুকুই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুল কটা তুললাম।
আর আজকে দেখো নীলকণ্ঠ মানে অপরাজিতা ফুল একটা ফুটেছে, এইগুলো সব সামনের গাছ থেকে নিয়ে এলাম। আর এই জবাটা পেছন দিক থেকে নিলাম। জবাও আজকে বেশি ফোটেনি, তো কি করা যাবে, চলো ঠাকুরের ওখানে রেখে দিই। আমি অর্ধেক ভিজে গেলাম, আমার পুচকে তোলে ফুল। আর ওই দেখো পুজোর ফুলটা আমি ওই কোণে ফেলি, ওইদিকে কেউ যায় না, দেখতে পাচ্ছ? আর আমার এই গাছে এই হলুদ কলকে ফুলগুলো প্রচুর হয়, কি সুন্দর লাগছে না? এখানে শিউলি গাছ, সব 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 রকম ফুল আছে আমার বাড়িতে। তো চলো আজকে বেশি ফোটেনি, তো কি করা যাবে।